Good morning everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এই যে দেখছেন আমার কোলে একজন শান্তশিষ্ট ভদ্রমহিলা বসে আছে। এই শান্তশিষ্ট ভদ্রমহিলা কিন্তু খুব একটা শান্তশিষ্ট নয়, সে অনেক সকালে ঘুম থেকে ওঠে, তারপর না দেয় আমাকে ঘুমাতে, না দেয় আমাকে রান্না করতে। আমি যাব এখন রান্না করতে, কিন্তু তিনি এখন হ্যাঁ হ্যাঁ করে কাঁদছেন। যে দেখেছি ক্যামেরা অন করেছি সেই সাইলেন্ট হয়ে গেছে। একটু পাকা একটা বুড়ি, একটু পাকা বুড়ি, এটা কি আর বলবো। কখন থেকে রান্নাঘরে যাবার সুযোগ খুঁজছি, বাট পাচ্ছি না, কিছুতেই যেতে পারছি না একে ছেড়ে। যেই যাচ্ছি কিছু দূর যেতে না যেতে উনি কান্না জুড়ে দিচ্ছে। এখন আমি কি করব বলুন তো? এদিকে তো বেলা তো গড়িয়ে যাচ্ছে, রান্না বান্না তো করতে হবে, তাই না? রোজ আমাকে এই ফাইট করে করে তাই সংসারে কাজ করতে হয়। তো এই যে ভাবছি কাজ যখন করতে পারছি না, কি আর করা যাক, একটা ভ্লগ স্টার্ট তো করা যেতেই পারে। আজ হচ্ছে স্যাটারডে, আর স্যাটারডে তো একটু ছুটির দিন, তো সেই জন্য আজকের দিনে একটু সব কিছু অন্যরকম। আর অন্যরকম বলতে হচ্ছে আজকে যেহেতু ছুটির দিন, সো আজকে মানে আরাধ্যা সোনারও এখন স্কুল নাই, মিস্টার ঘোষের অফিস নাই, সবাই আজকে লেট রাইজার, আর শুধু আমরা মা মাতা কন্যা হচ্ছে আর্লি রাইজার। যা হোক, সবাইকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের পরিবারের নতুন সদস্য। এই কাঠগোলাপ গাছটা আমি কিনেছি, আমার ভীষণ পছন্দ হয়েছে, মনে হয়েছে ড্রয়িং রুমে বেশ ভালোই লাগবে। তো আনার পর দেখা যাচ্ছে যে খুবই ভালো লাগছে, মানে কেন যেন মনে হচ্ছে রুমের ভেতরে রাজা হয়ে জুড়ে আছে। তো এটাই আর কি। তো এই কাঠগোলাপ গাছের হচ্ছে মানে বডিটা হচ্ছে অরিজিনাল, আর হচ্ছে ফ্লাওয়ার আর লিভসগুলো হচ্ছে আর্টিফিশিয়াল। তো এটাই আর কি। এই যে দেখেন কোলে এটা কি করছে, একটু স্থির থাকছে না, কি দুষ্টু এইটুকু পুচকি, ভীষণ দুষ্টু, আর যা না গলার আওয়াজ, কি বলবো। তো যা হোক, এই হচ্ছে আমাদের পরিবারের নতুন সদস্য। নতুন কোনো সদস্য এলে না সত্যি খুব ভালো লাগে। আমরা ছাড়াও এই বাড়িতে অনেকগুলো ফার্নিচার, কিছু আর্টিফিশিয়াল ট্রি এগুলো আছে, এটা ভীষণ ভালো লাগে, আমি তো খুব এনজয় করি। তো আর্টিফিশিয়াল হলেও এই কাঠগোলাপ গাছটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, কেমন যেন মনে হচ্ছে হঠাৎ করে দেখলে মনে হচ্ছে যেন একদম এটা মানে অথেন্টিক একটা কাঠগোলাপ গাছ। আর এই যে বাইরে একটা কচুরিপানা গাছ রেখেছি, কচুরিপানাই তো বলে মনে হয়। তো যা হোক, এই যে কিচেনে চলে এসেছি। আর এই যে আজকে ব্রেকফাস্টের মেনু বানাতে চেয়েছিলাম যে গিলা কলিজা দিয়ে একটা লটপটি আর সঙ্গে হচ্ছে পরোটা। তো পরোটার জন্য এই যে এখানে অলরেডি ময়ান দিয়ে রেখেছি, বাট আমি তো কিচেনে আসার সুযোগই পাচ্ছি না, মানে যেটুকু সুযোগ পাচ্ছি মেয়েটাকে কোলে নিয়ে নিয়ে সেটুকুই আর কি করছি। তো এটাই আর কি, ও ঘুমালে তবে রান্না বসাবো। তো যা হোক, এদিকে মেয়ে ঘুমিয়ে গেছে আর আমি এখানে রান্নাও অলরেডি বসিয়ে ফেলেছি। আমার লটপটিটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা গাঢ় হলে নামিয়ে ফেলবো। আর এদিকে পরোটার প্রিপারেশান চলছে, পরোটাগুলো বেলে নিচ্ছি। আর আমি কিন্তু তেল ছাড়া পরোটা সেঁকবো, মানে হয়তো তাওয়াতে হালকা পাতলা একটু তেল মাখিয়ে রাখবো, সেটা দিয়ে সেঁকবো। ময়ানের ভেতরে যে তেলটুকু দিয়েছিলাম সেটা দিয়ে আর কি পরোটাটা ভেজে নিব, কারণ আসলে বেশি অয়েলি ফুড আসলে খুব আনহেলদি হয়ে যায় সকালবেলা। তো এই জন্য আমি তেল ছাড়া যেটুকু হয় সেইভাবে আর কি পরোটা সেঁকছি। হয়তো খেতে খুব একটা ভালো লাগবে না, অবশ্য আমাদের কাছে খেতে খুব একটা খারাপও লাগে না, বাট ভালো হয় পরোটাগুলো। তো এই যে মোটামুটি পরোটা সেঁকা শেষ হয়ে যাচ্ছে, তো এই আর কি। ড্যাডি ড্যাডি ঘুম থেকে উঠে গেছে, ড্যাডির শরীরটা বেশি ভালো নেই। তাই না ড্যাডি? ড্যাডি কেমন আছো তুমি এখন?
ভালো আছি।
ভালো আছো? ওই আমার সোনা ড্যাডি।
হ্যাঁ। তারা তো লাইন কেটে দিতে
এই যে ড্যাডি সকাল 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 না, এখন প্রায় এগারোটা বারোটা বেজে গেছে, ড্যাডি ঘুম থেকে উঠেছে আর এখন শুরু হয়ে যাবে বাড়িতে দুষ্টুমনি শুরু হয়ে যাবে।
দুষ্টু করে করবো কিভাবে?
দুষ্টুমনি কিভাবে করবে? আর এই যে আর্য রানী, শরীর তো ভালো নেই, আলাদা শোনা, শরীর তো ভালো নেই, কালো শরীরটা বেশি ভালো নেই।
সিস্টার শরীর ভালো নেই, আর অনু শরীর ভালো নেই, আর শরীর ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট, সবারই একটু জ্বর জ্বর এসেছে, তাই কষ্ট হচ্ছে। বাইরে যেমন সুন্দর রোদ উঠেছে তেমনি না বাতাসও বইছে, মানে ভীষণ ভালো লাগছে। কিন্তু ঘটনা হচ্ছে এখন একটা বেজে গেছে, বাট আমি কিছুতেই দুপুরে রান্না করতে যেতে পারছি না। রোজ এই যে রান্না করার জন্য আমার না ভীষণ যুদ্ধ করা লাগে। এই ভদ্রমহিলাকে এখন বেডে রাখছি, উনি চিৎকার করছেন, উনি কিছুতেই কোল ছাড়া থাকবেন না। তাছাড়া অন্যদিন যা একটু থাকে, আজকে একদমই থাকছে না, কারণ ওর শরীরটা একটু খারাপ, একটু খারাপ। তো যেটা বলছিলাম যে আজকে হচ্ছে এ বাড়িতে পূজা হচ্ছে, শনি পূজা আর সত্যনারায়ণ পূজা। ঢাকায় কিন্তু আমি এই জিনিসটা খুব মিস করতাম, স্পেশালি শনিবারে যখন মায়ের কাছে ফোনে শুনতাম যে মা শনি ঠাকুরের পূজার প্রসাদ খাচ্ছে, সিন্নি খাচ্ছে, তো তখন আসলে খুবই মিস করতাম। তো যা হোক, আজকে ভালো লাগছে এটা ভেবে যে অনেক দিন পর আজকে এখানে একটা পূজা ফ্লেভার পাচ্ছি। তো আমাদের ওপরের অ্যাপার্টমেন্টটা মানে যিনি থাকেন যারা আছেন, তো ওই দাদা দিদিরা আসলে আজকে পূজার অ্যারেঞ্জমেন্ট করছেন আমাদের এই বাসার ছাদে কমিউনিটি হলে। তো যা হোক, বিকেলবেলা পূজা হবে। তো মিস্টার ঘোষ এখন গেল, ওকে বলে দিলাম পূজার জন্য ফল মিষ্টি নিয়ে আসো, ওপরে ওদের ওখানে দিয়ে আসবো। তো এটাই আর কি। আর এখন দেখি এনাকে একটু স্নান টান করিয়ে যদি একটু শান্ত করে রান্নাটা করতে যেতে পারি। মানে রান্না করাটা রোজ এত চাপের, কি আর বল।
তো আজ যেহেতু এ বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, তো পুজো উপলক্ষে এই যে কিছু ফল আর এই যে এক প্যাকেট মিষ্টি নিয়ে আসা হয়েছে, এগুলো আমরা পুজো বাড়িতে আর কি দিয়ে আসবো সেজন্য। তো এই আর কি। আর ও বাড়িতে একটা পুচকি আছে, তো পুচকি গতদিন আরাধ্যর গাড়িটা ভীষণ পছন্দ করেছিল, তো হচ্ছে সেই জন্য পুচকিটার জন্য একটা নতুন গাড়ি কিনেছি, তো এই গাড়িটা ওকে দিয়ে আসা হবে। তো এখন মিস্টার ঘোষ আর আরাধ্য গিয়ে আগে পুজো শুরু হওয়ার আগে ফল আর মিষ্টিটা দিয়ে আসবে।
তো এই যে বেজে গেছে বিকেল পাঁচটা, আর আমি এখন রেডি হচ্ছি ওপরে পূজা বাড়িতে যাব বলে। দুপুরবেলা মিস্টার ঘোষ ফল মিষ্টি সব কিছু দিয়ে এসেছিলো, আর আমি এখন রেডি হচ্ছি ওপরে যাব। তো আর যা আর মিস্টার ঘোষ বাসায় থাকছে, কারণ মিস্টার ঘোষের শরীরটা ভীষণ রকমের খারাপ হয়ে পড়েছে, তো এই জন্য ও আসলে আজকে আর পূজা অ্যাটেন্ড করতে পারছে না। তো আমি আর আরাধ্য দুজন মিলেই যাচ্ছি। তো এই যে একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এখন পূজা দেখতে। অনেকক্ষণ হলো বোধহয় ওদের পূজা শুরু হয়েছে, বাট আমরা এখনো যেতে পারিনি। দুপুরের পর থেকে না বাড়িতে সবার শরীর খারাপ।
উচিত।
তো এই যে এখন যাচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের বাসার ছাদে একটা কমিউনিটি হল আছে, আর সেখানে আর কি পুজোর আয়োজন করা হয়েছে। ঠাকুরমশাই অলরেডি চলে এসেছেন, ভীষণ ভালোভাবে পূজা হচ্ছে, অনেক আয়োজন হয়েছে পূজার, তো ভালোই লাগছে কারণ প্রায় সন্ধ্যা লেগে এসেছে, সূর্যও ডুবে গেছে। তো এই সময় আসলে পূজা ব্যাপারটা কিন্তু সত্যি খুব ভালো লাগে, আর খুব সুন্দর আরতি হচ্ছিল, খুব ভালো পূজা হয়েছে। অনেক দিন পর পূজা দেখতে পেয়ে না ভীষণ ভালো লাগছিল।
আর ও দাঁড়ানো আমি
মহাবিষ্ণুমূর্তি, সাঙ্গ বন্দে রুদ্র সরস্বতী দশভুজা কেশরী বাহিনী কলিতে কুল ষড়ঙ্গা বন্ধ।
অনেক বিগ হয়েছে, বিরিয়ানি খেতে পারে, ভাত খেতে পারে।
আমাদের এই বাড়িতে না অনেকগুলো বাচ্চা আছে, আর আরাধ্যর বয়সী, আরাধ্যর থেকে একটু ছোট বড়, বেশ অনেকগুলো বাচ্চা আছে এই বাড়িতে। তো সবাই যখন বাড়িতে একসঙ্গে ছাদে এসেছে, তো অনেক বাচ্চার সঙ্গেই দেখা হয়েছে। আর আরাধ্য এখন খুব আনন্দ করে খেলা করছে ছাদে। তো যা হোক ভালোই লাগছিল দেখতে, তো আমিও দেখছি আর বারবার বলছি বাবা বেশি দৌড়িও না, পড়ে যেতে পারো। তো কিন্তু ও তো আসলে কথা শোনার বাচ্চা নয়, কি আর করব, বাচ্চাদের আসলে আটকে রাখাও যায় না, তো এটাই আর কি।
হ্যান্ডসাম।
আমি সাইমন সেজ বলিনি, আমি সাইমন সেজ বললে তখন করবে, আমি সাইমন সেজ না বললে করবে না। Simon says hands down.
তো এই যে পুজো শেষে বাসায় চলে এসেছি, আর প্রসাদও চলে এসেছে বাসায়, অনেক অনেক প্রসাদ। তো এগুলো ছাড়াও আরও প্রসাদ এসেছিলো যেগুলো আর ক্যাপচার করা হয়নি, এই আর কি। তো যা হোক, সব মিলিয়ে আজকে দিনটা কিন্তু ভালোই কাটলো। অনেকগুলো দিন পর পূজা পেলাম, পূজার প্রসাদ পেলাম, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিল।
তো এই যে আমরা পুজো দেখে প্রসাদ নিয়ে চলে এসেছি বাসায়। এই যে আরিয়া রানী একটু প্রসাদ খাচ্ছে।
অনেকেই অনেক সময় জানতে চান যে দু বাচ্চা সামলে আমি ভিডিও কিভাবে করি। আসলে খুব চাপের মধ্যে ভিডিও করি। যে দেখুন আরাধ্য কি করছে আমার সঙ্গে। আরাধ্য কিন্তু ব্যাক স্ক্রিনে সব সময় এরকম আমার পিছনে লেগেই থাকে, দুষ্টামি বাদরামি ইত্যাদি ইত্যাদি করতেই থাকে। এখনও সেটাই করছে। তো আমি সেটাই ভাবলাম যে আজকে এটাই হচ্ছে ভিডিও করে রাখা যাক, তো এটাই আর কি। তো যা হোক, অনেক রাত হয়ে গেছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, any.